রান্না মানে খাওয়া, খাওয়া মানে রান্না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুপুরের পর থেকে কি কি করলাম ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে লাল শাক নিয়েছি, দেখেন কত সুন্দর লাল শাক। এগুলো ধুয়ে কেটে নিব। কাটা হয়ে গেলে দেখেন পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজ মরিচ তারপরে লাল শাক দিয়ে দিব। দেখেন হয়ে গেছে। আমি খালি পেঁয়াজ মরিচ পেঁয়াজ মরিচ বলছি, আমি পেঁয়াজ মরিচ দিতে মনে ছিল না। আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, কত সুন্দর হয়েছে। এখন চলে যাব টমেটো টক রান্না করার জন্য। আমি একটু তেল দিয়েছি। এখন টমেটোটা একদম পুরো ম্যাশ করে নিব লবণ দিয়ে। দেখেন কেমন ম্যাশ হয়ে গেছে। যদি আপনি এভাবে রান্না করেন তাহলে জলদি জলদি হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার। এখন আমি এটা ছেঁকে নেব। আপনারাও চাইলে এভাবে নিতে পারেন, একটু সুন্দর দেখে অবশ্য। এখন আমি ফোড়ন দিয়ে দিব। আমার রান্নাটা কমপ্লিট, ধনিয়া পাতা দিলে। এখন আমি চলে যাব মাছ ভাজা করতে। আগে থেকে মাখিয়ে রেখেছি। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখান দিয়ে আমি পাকের ঘর মুছে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি ইফতারি গোছাতে চলে যাব। এখন বানাবো আমি শরবত। আমি সব ধরনের কিছু খুলে বসে হতে তিল, আপনারা তিল কেউ খান? সাদা তিল শরবতের সাথে আমার জামাই এবারে এনেছে, অন্য সময় আনে না। এখন তরমুজ কাটছি। এখন দেখেন আমার মেয়ের হাতে দিয়েছিলাম এক পিস তরমুজ। দেখেন উনি আমার মতো কাটতে চাইতেছে। এখন দেখতেছে আমি ভিডিও করতেছি, অমনিতেই দৌড় পারে চলে আসছে রুমের ভিতরে। দেখেন আমি মানে ওর দিকে তাকাই, ওই আমার দিকে তাকিয়ে দৌড় পারে। এখন তরমুজটা পড়ে গেছে দেখাচ্ছে। এখানে আমি খেজুর নিয়েছি। আবারও চলে গেলাম আমার মেয়ের কাছে। দেখেন আমার মেয়ে মোড়াতে রেখে কি করে আমার দিকেও তাকাচ্ছে। এখানে আমি বট নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে, আগে থেকে রান্না করে নিয়েছি। এখানে ডাল আনছিল, ডাল আমি ঢেলে দিয়েছি এর বয়মও। আমার বটটাও হয়ে গেছে। এখন আমার মেয়েকে ফ্রেশ করে এখন চলে যাব খাওয়াতে, কারণ দুপুরবেলা খাওয়াই না, এখন খাওয়াবো। এখন চলে যাব খাওয়াইতে। দেড় ঘন্টা পাক্কা দেড় দেড় ঘন্টা লাগছে। এখন আমি সব রেডি করব, ইফতারির আয়োজন করব। ইফতারির সময় হয়ে গেছে। আমার জামাই এখন চলে আসবে। আমি সব নিয়ে আসি। সবাই ইফতারি দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।